আমরা এখন গোয়ালিয়র স্টেশনে। পথ চলতে চলতে আমরা এগিয়ে চলেছি মধ্যপ্রদেশের সুন্দর শহর গোয়ালিয়র। এখানে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের একটি মূর্তি রয়েছে, এটি তার সমাধিস্থল।
এবার আমরা অনেক কষ্ট করে হাঁটছি,
এবার আমরা ছোট্ট ছোট্ট পা ফেলে এগিয়ে চলেছি গোপাঞ্চাল পর্বতের ওপরে। এখানে কিছু জৈন মূর্তি রয়েছে। পাহাড় কেটে বিভিন্ন জৈন মূর্তি তৈরি করা হয়েছে। এখানে 22তম জৈন তীর্থঙ্করের মূর্তি রয়েছে, 19তম জৈন তীর্থঙ্করেরও মূর্তি রয়েছে। এই স্থানকে গোপাঞ্চাল পর্বতের অত্যন্ত পবিত্র স্থান বলে মানা হয়। এখানে বহু তীর্থঙ্করের মূর্তি পাহাড় কেটে নির্মিত হয়েছে। অত্যন্ত সুন্দর, একটা অপরূপ নিস্তব্ধতা, প্রাকৃতিক সৌন্দর্য। এভাবে পাথর কেটে মূর্তি তৈরি আমার প্রথম দেখা। শুধুমাত্র জৈন তীর্থঙ্করদের মূর্তি নয়, এখানে তাদের মাতা পিতারও মূর্তি রয়েছে। এটি জৈন ধর্মাবলম্বীদের একটি অত্যন্ত পবিত্র স্থান মানা হয়।
97 ভেঙে গেছে। 100 বছর। আখরোট, আখরোট, আখরোট পেয়ে গেছি। আমি এর ভেতরে আখরোট খুঁজতে এসেছি। বাবা, বাবা, উপরে আসো।
পাহাড়ের মধ্যে গুহার মতন কেটে এত সুন্দর মূর্তিগুলো করা হয়েছে, সত্যি অসাধারণ।
কি আছে এটা? ও ওই জায়গাটা দেশলাই মেশলাই ফেলে রেখে দিয়েছে।
হ্যাঁ, নামবি তো।
বন্ধ হয়ে যাচ্ছে কিছু।
হুম,
এইখানে বাদুড় মাদুড় আছে, অনেক কিছু আছে এখানে, রহস্য। কমপ্লিট হয়নি মুখগুলো। এই রাস্তাগুলো ঠিক করতে পারতো না। ব্যথা হয়ে গেল লেগে লেগে। না অনেক কিছু আছে, কিছু নেই।
ওই দেখ মৌচাক, দেখ মধু, মধুর দেখ মৌচাক, ওই যে কত মৌচাক হয়েছে।
অনেক তো কি বলে এটাকে, মধু পড়ছে তো পড়বে আর বিক্রি করতে সব। টিয়া, ওই টিয়া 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 টিয়া, ওই গাছের উপর ওই একটা তারপরে বলতে একটা বল জায়গা একটা ওরা পড়েই গেলাম।
হুম।
সোজা রাস্তা এরকম ভাঙা, এই ভালোই হয়, পরিষ্কার। এই ওখানে গুহা আছে, আমি গুহায় যাব। কিন্তু আখরোটই পেয়ে যাচ্ছি এবার আখরোট। আসুন দেখুন।
অপূর্ব ভাস্কর্য শৈলী, চোখ জুড়িয়ে যায় দেখলে। এত বিশাল বিশাল আকৃতির মূর্তি এভাবে পাহাড় কেটে বানানো চারটিখানি কথা নয়। এবং সেই মূর্তিগুলো আজও অক্ষত রয়েছে। কিছু কিছু মূর্তি হয়তো একটু খারাপ হয়ে গেছে, কিন্তু প্রচুর মূর্তি আছে যেগুলো এখনো অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আমাদের চোখকে এখানেই স্তব্ধ করে দিয়েছে। মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরটি এতটাই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা যে চারিদিকে ময়ূর তাদের পাখা মেলে দাঁড়িয়ে রয়েছে। কি অপরূপ শোভা! পথে নামতে নামতে দুধারেই ময়ূরের দল, তারা অপেক্ষা করে আছে আমাদের ক্যামেরার দিকে।
কাঠবেড়ালির সাথে নিচে কাঠবেড়ালি আছে।
সুন্দর, এত কাছ থেকে ময়ূর দেখার সৌভাগ্য গোয়ালিয়রেই হয়েছে। আর তারা কোথাও যাচ্ছেও না, একই জায়গায় দাঁড়িয়ে আছে, মানুষকে দেখে ভয়ও পাচ্ছে না। তারা অভ্যস্ত, মানুষের সঙ্গে একসাথে থাকতে থাকতে তারাও বুঝে গেছে আমাদেরকে।
দেখ কি ভালো লাগছে রে ব্যাপারটা।
এটি হলো সান টেম্পলের গেট।
আমি বলছি তাহলে জানি এখানে লোকজন আসে, লোকজন
এই মন্দির দর্শন করেই আমাদের আজকের যাত্রা শুরু হয়েছিল। এই সান টেম্পলের গেটেই ময়ূর সকালবেলায়
কালারটা এত ক্লোজ দেখতেই তো পাইনি, এই প্রথম দেখলাম।
দানা খাচ্ছে। শনি টেম্পল। এই শনি টেম্পলটি হলো গোয়ালিয়র থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত। এই শনি মন্দিরটি অত্যন্ত জাগ্রত একটি মন্দির। কথিত আছে, হনুমান যখন লঙ্কা দহন করেছিলেন, সেই লঙ্কা দহনকালে শনিদেব রাবণের সিংহাসনের নিচে অধিষ্ঠিত ছিলেন এবং লঙ্কাকে রক্ষা করছিলেন। সেই সময় প্রবল ক্রোধে হনুমানজি শনিদেবকে নিক্ষেপ করেন এবং শনিদেব এখানে এসে পতিত হন। তাই এখানে দুজনেরই মন্দির স্থাপিত হয়েছে। এই হলো শনিদেবের মূর্তি।
এবার আমাদের আবার পথ চলা শুরু। গোয়ালিয়র শহরটি হল লোহিত মৃত্তিকাপূর্ণ। দুধারে যে সমস্ত গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হলো গুল্ম বৃক্ষ, অর্থাৎ এখানে
আমরা আজকে এরকম ফাঁকা দেখতে পেলাম, বিশাল।
কালকেই ভিড় হবে।
বড় বড় গাছ দেখা যায় না। এবার আমরা এসে পৌঁছেছি বটেশ্বর মন্দির গোষ্ঠীতে। এই বটেশ্বর মন্দির গোষ্ঠীর সম্মুখে দাঁড়িয়ে এক অপূর্ব নিস্তব্ধতা, প্রাকৃতিক সৌন্দর্য আমরা অনুভব করলাম। প্রায় 200টি ছোট বড় শিব ও বিষ্ণুর মূর্তি রয়েছে এখানে। মনে করা হয় গুর্জর রাজবংশীয়রা এই বটেশ্বর মন্দির গোষ্ঠী তৈরি করেছিলেন। পূর্বে মনে করা হতো যে শিবের বাহন ভূতেরা এখানে এসে তাদের স্থান গেড়েছিলেন।
ভিডিওটা করে নি, নাহলে ভিডিও আবার করবো কি? আবার ছবি তুলছি। বটেশ্বর গোষ্ঠী।
এখন এখানে বর্তমানে 44 থেকে 45টি অবশিষ্ট মন্দির রয়েছে। এর অপূর্ব কারুকার্য মনকে মুগ্ধ করে দেয়। আমাদের চক্ষু সার্থক হলো এই ছোট ছোট মন্দিরগুলি দেখে। এখানে এতটাই নিরিবিলি নিস্তব্ধতা যা ভাষায় প্রকাশ করা যায় না। এটি কিন্তু মুরেনা জেলার অন্তর্গত, এটি কিন্তু গোয়ালিয়রের অন্তর্গত নয়, এটি আসলে মুরেনা জেলার অন্তর্গত। আবার এই সময় এই গুর্জর রাজবংশীয়দের যে কথা বলছিলাম, তারাও এখানে এসে মন্দিরে ঘণ্টা বেঁধে দিয়ে যেতেন। এই বটেশ্বর মন্দির গোষ্ঠীর চারপাশে এতটাই নিস্তব্ধতা, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে আমরা ছাড়া আর বিশেষ কেউ নেই। চারিদিকে জঙ্গল ঘেরা আর মধ্যিখানে এই মন্দির গোষ্ঠী। এ এক অপূর্ব সৌন্দর্য। প্রত্যেকটি ইটের কারুকার্য দেখুন, এতটাই সুন্দর, অপূর্ব ভাস্কর্য শৈলী।
কত দূর থেকে বাজে আছে।
আমার ছেলে এরই মধ্যে একটি সিংহের পিঠে চড়ে বসেছে।
পরেই তো ভালো আসছে।
সিংহটিকে নিজের বাহন বানিয়ে রেখেছে।
এইটা
আমার প্যান্ট আটকে গেছে, সিংহই ভেঙে যাচ্ছিল।
চারিদিকে এতটাই নিস্তব্ধতা, শুধুমাত্র পাখির কাকলি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না।
বস এখানে বস, থাক আর বসতে হবে না, হয়ে গেছে।
অনেক মন্দিরই এখানে ভগ্নপ্রায়, কিছু জায়গায় মূর্তি আছে, কিছু জায়গায় মূর্তি নেই। আগেই বললাম বড় জোর 44 থেকে 45টি মন্দির এখানে এখন অক্ষত অবস্থায় দাঁড়িয়ে।
তো এমনি করা রয়েছে।
এটি হলো পাড়াওয়ালি। মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরের এটি একটি উল্লেখযোগ্য শিল্পকর্মের নিদর্শন হিসেবে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আমরা ধীর পায়ে এগিয়ে চলেছি পাড়াওয়ালির দিকে। খুব খাড়াই সিঁড়ি। এখানে দুটি সিংহের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু একটু করে সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে এগিয়ে চলেছি মেন প্রবেশদ্বারের দিকে। এখানে বর্তমানে প্রবেশদ্বারের মন্দিরটি অবশিষ্ট।
হুম।
এখানে বহু দেবদেবীর মূর্তি সুন্দরভাবে কারুকার্যের সাথে রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, নানা দেবদেবীর মূর্তি এখানে খোদিত আছে। তবে বর্তমানে প্রবেশদ্বারের মন্দিরটি অবশিষ্ট রয়েছে। বাকি সব মন্দির সময়ের সাথে সাথে অনেকটাই ভগ্নপ্রায়। এখানে খোদিত বিভিন্ন দেবদেবীর মূর্তি কিছু কিছু ভেঙে গিয়েছে। মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরটি এত সুন্দর এবং এতটাই ভাস্কর্যে পরিপূর্ণ, না দেখলে হয়তো বুঝতেও পারতাম না। তাই সবাইকে অনুরোধ যে একবার অবশ্যই মধ্যপ্রদেশ শহরটি ঘুরে দেখবেন। মধ্যপ্রদেশ এই স্থানটির বিভিন্ন জেলার মধ্যে লুকিয়ে রয়েছে অপরূপ সৌন্দর্য। এবার আমাদের মিতোয়ালি ওঠার পালা। মিতোয়ালি দারুণ জায়গা, কিন্তু অনেক সিঁড়ি ভাঙতে হয়। তাই এই স্থানে আসতে গেলে একটাই অনুরোধ, অবশ্যই শীতের সময় আসবেন। গরমে প্রচণ্ড ক্লান্ত লাগে, আর এই সিঁড়ি একটু একটু করে উঠতে উঠতে আমরা আরোই ক্লান্ত হয়ে যাব।
ফোন এনেছো?
তাই আমরা যখনই মনে করব এই গোয়ালিয়র শহরে আসব, তখনই আমাদেরকে একটু শীতকালকে বেছে নিতে হবে।
হ্যাঁ।
এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মিতাওয়ালির দিকে।
দিয়েছি তো, তুললাম তো।
এটি পাহাড়ের অনেক মাথায় অবস্থিত, অত্যন্ত খাড়াই সিঁড়ি, তাই একটু কষ্ট হলেও এই স্থান কিন্তু অপরূপ। ওপর থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে যা ভাষায় প্রকাশ করার নয়। এই মিতাওয়ালির আকৃতিটিকে অনুসরণ করেই আমাদের ভারতের পার্লামেন্টের আকৃতি তৈরি হয়েছে, তাই এটি একটি অত্যন্ত উল্লেখযোগ্য স্থান। এখানে 64 যোগিনী মন্দিরের আদলে এটি তৈরি হয়েছে। আমরা এবার একটু একটু করে প্রবেশ করেছি সেই 64 যোগিনী মন্দিরের আদলে তৈরি এই শিব মন্দিরে। পশ্চিমবঙ্গে যেমন কালনায় 108 শিব মন্দির রয়েছে, সেরকমই এই মিতাওয়ালির এই শিব মন্দির। চারিদিক থেকে ছোট ছোট করে 64টি শিব মন্দির রয়েছে, তার মধ্যখানে রয়েছে আসল শিব মূর্তি। এটি মন্দিরের মূল মূর্তি। এই মন্দিরটি ভারতের, এখানে প্রত্যেকটি স্থানে মূর্তি কিন্তু সব জায়গায় নেই, কিছু কিছু মূর্তি আছে, কিছু কিছু মূর্তি নেই। কিন্তু এই স্থানটি খুবই সুন্দর। চারিধার থেকে শিব মূর্তি রয়েছে আর মধ্যেখানে আসল মূর্তি রয়েছে।